আমি আজকে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলছি, যদি আপনি রাজ্যের ভালো চান, নওশাদ সিদ্দিকীকে আগামী ছ মাসের জন্য অর্থ দপ্তরটা দিয়ে দিন, রাজ্যের অর্থনৈতিক অবস্থা আমি পরিবর্তন করে দেখিয়ে দেবো। নির্দ্বিধায় বলছি, যদি অর্থনৈতিক দুরবস্থা পরিবর্তন না করতে পারি, রাজনীতি করাই আমি ছেড়ে দেবো। যেদিন দায়িত্ব দেবেন তারপরের দিন থেকেই সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারের ডিএর ব্যবস্থা করে দেবো এবং যে কটা সমাজ কল্যাণমূলক প্রকল্প চলছে একটাও বন্ধ হবে না, সবটাই চালাবো। তাই বলছি, মমতা ব্যানার্জি যদি সদিচ্ছা থাকে, নওশাদ সিদ্দিকীর হাতে রাজ্যের অর্থ দপ্তরটা মাত্র ছ মাসের জন্য তুলে দিক, যে হয় কি হয় না দেখিয়ে দেবো। আমাদের আমাদের রাজ্যে আমাদের রাজ্যের সম্পত্তি আছে, দেশের অনেক সম্পত্তি আছে, চুরি হয়ে যাচ্ছে। এই মমতা ব্যানার্জি তার ভাইপোদের নেতৃত্বে সম্পত্তিগুলো চুরি হয়ে যাচ্ছে। চুরি আটকালেই শিক্ষা কেন্দ্রের যেমন মান উন্নয়ন হবে, চক ডাস্টার যেমন পৌঁছে যাবে, হসপিটালে বেডও পৌঁছাবে, নতুন নতুন চাকরি হবে এবং সরকারি কর্মচারীদের কেন্দ্রীয় সমাহারে ডিওর দেওয়ারও ব্যবস্থা করা যাবে। আমি আবারও চ্যালেঞ্জ করছি, মমতা ব্যানার্জি মহাশয় যদি রাজ্যের ভালো চান, সরকারি কর্মচারীদের ভালো চান, আপামর জনসাধারণের ভালো চান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, এক কথায় বাংলার অর্থনৈতিক, বাংলার জনগণের আর্থসামাজিক মান উন্নয়ন চাই, আগামী ছ মাসের জন্য আমার হাতে অর্থ দপ্তর তুলে দিন, এই অর্থনৈতিক চাকা আমু চাকা আমূল পরিবর্তন করে দেখিয়ে দেবো। মমতা ব্যানার্জি মহাশয়া বলেন, রাজ্যের অর্থনৈতিক অবস্থা তোলানিতে হসপিটালে বেড নাই কেন? ভাঙড়ের হসপিটালগুলোকে উন্নত মানের করার যখনই কথা বলি, অর্থের দুরবস্থার কথা বলে। সরকারি কর্মচারীদের ডিএর কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে, স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে, শিক্ষক নিয়োগের কথা বললে অর্থের দুরবস্থার কথা বলে। ডিপার্টমেন্টের মিনিস্টারকে প্রশ্ন করেছিলাম, আমাদের রাজ্য থেকে ভিন্ন রাজ্যে কাজে গিয়েছে এই ধরনের শ্রমিকের সংখ্যা কত? মাননীয় মন্ত্রী বলেছিলেন আমার এখন জানা নাই, আমাকে লিখিত উত্তর দেবে। কিন্তু দুঃখের বিষয়, বছর পার হয়ে যাচ্ছে, নতুন বছরে পদার্পণ করলাম, এখনো পর্যন্ত কোনো লিখিত উত্তর পেলাম না। আমার তো মনে হয় এই ডেটাটুকু পর্যন্ত মমতা ব্যানার্জির শাসন আমলে অপদার্থ মন্ত্রীর কাছে হয়তো নাই, এরা দপ্তর চালাচ্ছে। এই প্রশ্নগুলো যখন করি, যখন উত্তর দিতে পারে না, তখন বিধানসভার মধ্যে মুখ চাওয়াচাই করে আইএসএফ তথা সংযুক্ত মোর্চার একটা বিধায়ক যখন কৃষিমন্ত্রীকে প্রশ্ন করে, আপনারা তো বলছেন কৃষকের তিন গুণ আয় বেড়েছে, কিন্তু আজকের ডেটে পশ্চিম বাংলার একটা কৃষক পরিবার পিছু মাসিক গড় আয় কত, সে উত্তর দিতে পারছেন না, একে অপরের মুখ চাওয়াচাই করছে। বাইরে বেরিয়ে আইএসএফ এর মুখ কিভাবে বন্ধ করা যায় তার জন্য যত অপচেষ্টা আছে চালিয়ে যাচ্ছে। প্রশ্ন করি আমরা বিধানসভার মধ্যে, আমরা ওখানে সেলফি তুলতে যাইনি, কারো ছবি দেখে বিধানসভার মধ্যে যাইনি, কারো অনুপ্রেরণা নিয়ে বিধানসভার মধ্যে যাইনি। ভাঙড়ের মানুষের ভোট পেয়ে তাদের দু আশীর্বাদ নিয়ে বিধানসভার মধ্যে গিয়েছি। আজকে আমাদের রাজ্যের বিধানসভা দেওয়া তথ্য, কৃষিমন্ত্রীর দেওয়া তথ্য, সত্তর শতাংশ মানুষ কৃষিকাজের সাথে যুক্ত। আর এক লক্ষ প্রায় এক কোটির উপরে এক লক্ষ হেক্টর বিঘের কৃষি জমি আছে বলছেন, ঘোষণা করছেন। গতকাল কয়েকদিন আগে বিধানসভা এভিডেন্স ছিল, এক আইএস অফিসার এসেছিলেন, তাকেও আমি প্রশ্ন করলাম যে কৃষকদের গড় আয় কত, তারাও মুখ চাওয়াচাই করছে। সামান্য একটা ছোট্ট ছেলে, স্বল্প বয়সী ছেলে আইএসএফ এর আইএস অফিসার যদি ঘাম বার করে নেয়, তাহলে স্বাভাবিকভাবে অনেকের ঈর্ষা হচ্ছে। কিন্তু আমি বলি, আমরা এই কথা বলছি বলে, মানুষের অধিকার নিয়ে কথা বলছি বলে, পরিযায়ী শ্রমিকের কথা বলছি বলে, জল জমি জঙ্গলের অধিকারের স্বাভাবিক অধিকারের কথা বলছি বলে, হাতির হানায় প্রতিনিয়ত দেখছি মানুষ মারা যাচ্ছে, সেই প্রশ্ন যখন বিধানসভার মধ্যে করছি, মাননীয় অপদার্থ মন্ত্রী এখন জেলের হাওয়া খাচ্ছে। আমরা প্রশ্ন করেছিলাম যে বিগত দিনে হাতি তো এত লোকালয়ে আসে না, এখন কেন হাতি চলে আসছে, হাতি রোধের জন্য কি ব্যবস্থা গ্রহণ করছেন? অপদার্থ মন্ত্রী এখন জেলের হাওয়া খাচ্ছে। তিনি বলেছিলেন, আমাদের উত্তর দিয়েছিলেন, হাতিকে নাকি জঙ্গলের খাবার আর ভালো লাগছে না, লোকালয়ের খাবার ভালো লাগছে। ভাবতে পেরেছেন? কিন্তু একবারের জন্য বললো না, তার দলের দামাল ভাই ভাইপোদের অত্যাচারে জঙ্গল কেটে সাফ করে দিচ্ছে, সেখানে রিসোর্ট বানাচ্ছে, আমোদ প্রমোদের জায়গা করছে, ফলে হাতির খাবার কমে যাওয়ার ফলে লোকালয় আসছে আর গ্রামের সাধারণ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, মারা যাচ্ছে। কথা একবারের জন্য বললেন না। মাননীয়া যখন যেটা ইচ্ছা হয়, ঘুম থেকে যেটা ইচ্ছা হয় বলে দেয়, কিন্তু কতটা সায়েন্টিফিক তিনি হয়তো জানেন না, তার পাশে যারা থাকে জানি না তাকে কিভাবে গাইড করে। যদি আমাদের এখানে লক্ষ্মীদাকে সাথে নিত, অন্তত কিছু অন্তত ভালো গাইড করতেন, যে জল জমি জঙ্গলের অধিকারটা বুঝিয়ে দিতেন, সেটাও তো নেবে না। কিভাবে নেবে? দলে জয়েন করো, বুদ্ধি নেওয়ার জন্য নেবে না। তিনি বললেন হাতির হানায় মারা গেলে পরিবার পিছু চাকরি পাবে। আমরা প্রশ্ন আমি প্রশ্ন করেছিলাম, নির্দিষ্ট সময় দিয়ে একটা প্রশ্ন করেছিলাম, এই সময়ের মধ্যে কতজন মারা গিয়েছে বিধানসভার মধ্যে আর কতজন সরকারি চাকরি পেয়েছে। কিন্তু দুঃখের বিষয়, মাননীয়া ঘোষণা করে দিয়েছেন, কিন্তু চাকরির সংখ্যা সেই সংখ্যায় মারা গিয়েছে, সেই সংখ্যা এখনো চাকরি দেয়নি। যখনই বলা হচ্ছে কবে হবে, একটা সুন্দর এরা বাক্য এদের মুখস্থ করে রেখে দিয়েছে যে প্রসেসে আছে, হয়ে যাবে। এটা দু হাজার আমি এগারো সালের পর থেকে এই প্রসেসে আছে, হয়ে যাবে, বিভিন্ন বিষয়গুলো দেখছি আজও হয়ে যাচ্ছে। তাই বন্ধুগণ, আমরা মানুষের অধিকার নিয়ে কথা বলি। এই মানুষের অধিকার নিয়ে কথা বলার জন্যই আমাদের প্রতি এত অত্যাচার নেমে আসছে। বিজেপি সারা রাজ্যে সভা সমাবেশ করছে, সেই অর্থে তাদের বিরোধিতা করতে দেখতে পাচ্ছি না। সিপিএম করছে, কংগ্রেস করছে, বিভিন্ন রাজনৈতিক দল করছে, আজকে এসইউসিআই করছে, তাই সেই অর্থে কারো বিরোধিতা দেখতে পাচ্ছি না। আর আইএসএফ করলেই যত বিরোধিতা হচ্ছে। তবে একটা জিনিস মাননীয় নিজে এস্টাবলিশ করে দিচ্ছে, এই রাজ্যে মাননীয়ার যে অপকর্ম, যে তার দলের জোট চুরি দুর্নীতির বিরুদ্ধে সব থেকে বেশি সোচ্চার হচ্ছে যে রাজনৈতিক দল বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে, সেটাই হচ্ছে আইএসএফ। আর এসইউসিআই, আমার কাছে ডেটা আছে, কলকাতা পুলিশের ম্যারাথন হওয়ার কথা বলেছিল, যে রুটের কথা বলেছে সেখানে আর আর অ্যাভিনিউ এর কথা বলা আছে। আবার আমাদেরকে যে রিভিউজ বা ডিনাই লেটার দিয়েছে সেখানে উল্লেখ হচ্ছে আর আর অ্যাভিনিউতে এসইউসিআই প্রোগ্রাম করছে। আমরা তো আর আর অ্যাভিনিউ থেকে অনেকটা দূরে ছিলাম, এর থেকে প্রমাণিত হয়ে যাচ্ছে। বাংলার মানুষকে বলবো, আইএসএফ এর কর্মকাণ্ডকে দেখুন, ওই কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে তাকাবার প্রয়োজন নয়, আপনার কানটা দেখুন। এরা সুকৌশলে পাড়াতে পাড়াতে বুথে বুথে আইএসএফ এর নামে মিথ্যাচার করছে। যেমন আপনারা সেটা সত্যটা যাচাই করার চেষ্টা করুন। যখন আনিসের বাড়ি ছুটে যাচ্ছি, ওয়াকফ প্রপার্টি নিয়ে কথা বলছি, মাদ্রাসায় শূন্য পদের সংখ্যা দশ হাজারের বেশি হয়ে যাচ্ছে কেন, এই আওয়াজ যখন তুলছি, ওবিসি সংরক্ষণের কথা যখন বলছি, দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা যখন বলছি, রিফিউজি ল্যান্ডের উদ্ধারের কথা যখন বলছি, ফেক এসটি এসসি সার্টিফিকেট কেন ইস্যু করা হচ্ছে, এর বিরোধিতা যখনই আমরা করছি, এক কথায় আর্থসামাজ মানুষের আর্থসামাজিক মান উন্নয়নের কথা যখন বলছি, তখন আইএসএফ হয়ে যাচ্ছে মুসলমানের দল, তখন আইএসএফ হয়ে যাচ্ছে বিজেপির দালাল, তখন আইএসএফ ভোট কাটতে এসেছে বলে আইএসএফ কে দেখে দেওয়ার চেষ্টা করছে। বন্ধুগণ, মানুষের অধিকার নিয়ে কথা বলছি। দু হাজার একুশ সালের আগে ঠিক একই ভাবে বলা হচ্ছিল এই একুশের নির্বাচনে বিজেপি এসে যাবে, এসে যাবে, এসে যাবে। এখন তৃণমূলকে সবাই সুযোগ করে সুযোগ দাও, নো ভোট তো বিজেপি বলেছিল, কিন্তু দিনের শেষে কি দেখলাম, আমরা আমাদের জনপ্রতিনিধি ঢুকাতে পারলাম না। মধ্যিখানে বিজেপি আর তৃণমূল একজন সংখ্যাগরিষ্ঠতা নিল, একজন সেকেন্ড অপোজিশনের জায়গাটা দখল করে নিল। আমরা যদি ওদের কথা শুনে যদি নির্বাচন প্রক্রিয়ার অংশগ্রহণ থেকে বিরত থাকতাম, বিধানসভার মধ্যে ঢুকে যে এসটি এসসি থেকে শুরু করে সংখ্যালঘু, দলিত, আদিবাসী সহ উচ্চ বর্ণের এক কথায় মানুষের অধিকারের কথা বলছি, হয়তো সেটাও সেই বলার জায়গা থাকতো না। তাই দু হাজার চব্বিশ আসছে, আবার এরা ইস্যু তৈরি করবে, ইলেকশন আসবে, ইস্যু আসবে, কিন্তু আপনাকে আমাকে আপনার আমার জনপ্রতিনিধি লোকসভার মধ্যে পাঠাতে হবে। কৃষি বিল যখন পাশ হয়েছিল, অপদার্থ যাদেরকে ভোট দিয়ে আমরা পাঠিয়েছিলাম তাদের কি ভূমিকা ছিল, তালাক বিলের বিরুদ্ধে তাদের কি ভূমিকা ছিল, বিভিন্ন বিলগুলোর বিরুদ্ধে তাদের কি ভূমিকা ছিল, সেটা আমরা দেখে নিয়েছি। সুতরাং আগামী দিনে যে সমস্ত জনবিরোধী বিল যদি কেউ আনতে চায়, তাদের বিরোধিতা করার যদি যে স্ট্রংকে বিরোধিতা করে, তাহলে সেটা সব প্রথম সারিতে আইএসএফ থাকবে এবং অবিজেপি অতৃণমূল যারা আছে তাদের হাতকে আগামী দিনে শক্ত করবেন।
পশ্চিম বাংলা থেকে জনগণের জনপ্রতিনিধি তৈরি করে পার্লামেন্টের মধ্যে পাঠান। যে সমস্ত জনবিরোধী বিলগুলো আসবে তার বিরুদ্ধে যেন স্ট্রং প্রতিবাদ করতে পারে, সেই আশা আপনাদের কাছে রাখবো। নাহলে ভোট আসবে, সিএ এর কথা হবে, ভয় দেখানো হবে, দেশ থেকে তাড়িয়ে দেওয়ার কথা হবে, ভোট মিটে যাবে, সব ভুলে যাবে। কিন্তু যাদেরকে আমরা ভোট দিয়ে পাঠাচ্ছি, যখন কৃষি বিল বিধানসভায় পাশ হয় সেই সময় কি ভূমিকা ছিল পশ্চিমবাংলা থেকে যে সমস্ত তৃণমূলের বিধায়করা গিয়েছিল?
ভাঙড়ে গেলি বিরাট লাভ
এগ্রিকালচার স্ট্যান্ডিং কমিটির দায়িত্বে আছে পশ্চিমবাংলার এক এমপি, সে কি রিপোর্ট পেশ করেছিল পার্লামেন্টের মধ্যে?
ভাঙড়টা পারলি
প্রয়োজনে খুললে পাওয়া যাবে, দেখতে পাবেন বকলমে বিজেপি কি সহযোগিতা করেছে।
বক্স না দে তো সব হয়ে যাবে।
তাই অনুরোধ করব অনুরোধ করব যে আপনারা সজাগ সতর্ক হন, মানুষের অধিকার নিয়ে যারা কথা বলছে তাদের পাশে থাকুন।
বাইরের কিছু নিতে পারবে না। বক্স একটা
আমরা নির্দিষ্ট কিছু বিষয় আজকে এখান থেকে দাবি রাখতে চাই। আমি শেষে যদি সময় পাই বলবো, নাহলে মিডিয়ার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে অর্থ দপ্তর নিয়ে একটা প্রস্তাব রাখবো। সত্যিকারের অর্থে যদি বাংলার অর্থনৈতিক চাকা পরিবর্তন করতে চাই, অর্থনৈতিক দুরবস্থা যদি কাটাতে চাই, আমি আইএসএফ এর পক্ষ থেকে একটা প্রস্তাব রাখবো, সেটা মেনে নেবেন। সময় স্বল্প, কোর্ট নির্ধারিত সময় আমরা মান্যতা দিয়ে চলবো। আজকে ভাবতে অবাক লাগছে, আশা কর্মী এবং অঙ্গনওয়াড়ি যারা কর্মী আছেন, গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন বলে যারা মনে করি তাদেরকে, তাদের সাম্মানিক ভাতা কত? আমরা এই জায়গা থেকে দাঁড়িয়ে অ্যানাউন্স করতে চাই, বলতে চাই রাজ্য সরকারকে, তাদের পনেরো হাজার টাকার মাইনে বা সাম্মানিক ভাতার ব্যবস্থা করতে হবে, কারণ তারা গ্রামীণ স্বাস্থ্য ব্যবস্থার ব্যাকবোন হিসাবে কাজ করে। তাদেরকে খাটিয়ে নেওয়া হচ্ছে, তাদের মজুরির দাম দেওয়া হচ্ছে না। ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার বাতাও পার্শ্ব শিক্ষকদের কথাও বলি আমরা, সমকাজে সমবেতন দিতে হবে। আজকে একটা সিভিক ভলেন্টিয়ার দিন রাত এক করে ঝড় বৃষ্টিকে মাথায় নিয়ে সে সিগন্যালিং সিস্টেম থেকে ট্রাফিক সিস্টেম থেকে শুরু করে বিভিন্ন কাজে নিয়োজিত করা হচ্ছে, কোর্ট গাইডলাইনের বাইরে গিয়েও তাদেরকে কাজে করানো হচ্ছে, কিন্তু তাদের সাম্মানিক ভাতাটা বর্তমান সমাজের সাথে, বর্তমান সময়ের সাথে সামঞ্জস্য নয়।
পারবে না মারা তো
তাই আমরা দাবি করি সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে শিক্ষা বন্ধু, শিক্ষামিত্র থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক যারা আছেন, এসএসকে এমএসকে থেকে শুরু করে যে সমস্ত যারা আছেন, সমকাজে সমবেতনের দাবি আমরা এই মঞ্চ থেকে তুলি।
এইসব বাবু মোবাইলে লাভ নেই, সাউন্ড নেই লাভ হবে, সাউন্ড
আমরা দাবি তুলছি প্রশাসন বন্ধুদের জন্য, পুলিশ আমাদের বন্ধু, সমাজের বন্ধু। আজকে ভাবতে অবাক লাগছে, এক একটা পুলিশকে ষোলো ঘন্টা আঠারো ঘন্টা করে প্রায় ডিউটি করতে কেন হবে? এদিকে পুলিশের প্রায় দেড় লক্ষ শূন্য পদ আছে। আমরা রাজ্য সরকারের কাছে আমরা অনুরোধ করছি, আমরা প্রস্তাব রাখছি, অবিলম্বে প্রায় যে পনেরো লক্ষ শূন্য পদ আছে পুলিশে, স্বচ্ছতার সাথে নিয়োগ করা হোক। এই ষোলো ঘন্টা আঠারো ঘন্টা ডিউটি নয়, তাদের নির্দিষ্ট টাইম পিরিয়ডে তাদেরকে ডিউটি করতে করার ব্যবস্থা করে দেওয়া হোক। শ্রম কোডের বাইরে গিয়ে তাদেরকে যে ডিউটি করিয়ে নিয়ে হচ্ছে তার আমরা বিরোধিতা করছি। সাথে সাথে কেন্দ্রীয় সমাহারে ডিএর ব্যবস্থা করতে হবে। আমরা ভুলে যাচ্ছি না, দু হাজার এগারো সালের আগে মাইক নিয়ে অনেক বড় বড় ডায়লগ বাজি করেছিলেন আজকে যিনি মুখ্যমন্ত্রী, বলেছিলেন যারা যে সরকার কেন্দ্রীয় সমাহারে দিয়ে দিতে পারে না তার সরকারে থাকার অনুচিত দায়িত্ব নাই। তাই আজকের দিনে দাঁড়িয়ে এই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে বলতে চাই, অবিলম্বে কেন্দ্রীয় সমাহারে সরকারি কর্মচারীদের ডিএর ব্যবস্থা করতে হবে। সাথে সাথে এটা অনুরোধ করব, যারা সংগ্রামী যৌথ মঞ্চের যারা এই ডিএ বাড়ানোর জন্য যারা আন্দোলন করছেন, সম্ভবত আর কয়েকটা দিন পরে তারা নাকি অনশনে বসছেন, তাদের কাছে অনুরোধ করব, অনশনটাই শেষ নয়। আপনারা অনশনে না গিয়ে আর বাকি গণতান্ত্রিক প্রক্রিয়াতে যে লড়াইগুলো আছে সরকারকে যাতে বাধ্য করা যায় সেই পন্থা অবলম্বন করুন। আইএসএফ আপনাদের সাথে সম্পূর্ণভাবে পূর্ণ শক্তি দিয়ে আপনাদের পাশে থাকবে। আমরা একটা জিনিস অবাক হয়ে যাই, বিভিন্ন সময় সন্ধ্যার বিভিন্ন দিনের সন্ধ্যায় একটা জিনিস আমি দেখি যে এক প্রকার সাজুগুজু করে মিডিয়া বন্ধুদের মানে সামনে যেভাবে ডিবেটে বসে চোরেদের হয়ে গলা ফাটাতে, সেখানে বসে চাকরি চুরির কথা বললে আইনি জটিলতা আছে, অমুকের কথা বললে আইনি জটিলতা আছে, কিন্তু এমনও অনেক দেখিয়ে দিতে পারি আমরা নিয়োগের ক্ষেত্রে যেখানে কোনো কেস নাই, সেই নিয়োগও সরকার বন্ধ রেখেছে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। কর্মী বন্ধুদেরকে বলবো, আপনারাই আমাদের আবেগ, আপনাদেরকে আমরা উপেক্ষা করতে পারি না, আপনাদেরকে আমরা উপেক্ষা করতে পারি না। কে আসবে কে যাবে সেই জন্য আমরা স্বল্প গুটি কয়েক মানুষকে নিয়ে প্রোগ্রাম করেছি। আইএসএফ এর চিন্তা ভাবনা যেমন কোর্টের জজেদের কাছে উজ্জ্বল থাকবে, বাংলার জনমানুষের কাছে উজ্জ্বল থাকবে। সকলে ভালো থাকবেন। আবারও আমাদের দলের প্রাণপুরুষ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে আমরা ধন্যবাদ জানাই যে তার চিন্তা ভাবনার মাধ্যমে আমাদেরকে যে প্ল্যাটফর্ম তুলে দিয়েছে, আমরা বঞ্চিত নিপীড়িত মানুষের কণ্ঠ হয়ে বলতে পারছি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনকলাব ইনকলাব ইনকলাবি জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, বড় ভাইজান জিন্দাবাদ, ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
টাইমটা বলে ছেড়ে দেন। আমরা কোর্টের নির্ধারিত অনুযায়ী সময় অনুযায়ী চারটে তিরিশ হয়নি, চারটে উনত্রিশে আমাদের প্রোগ্রাম শেষ করলাম। মিডিয়া বন্ধু যারা আছেন তাদেরকে অনুরোধ করবো আমরা ধীরে ধীরে ভাবে আসুন, আমরা সবাই মানে বাইট দেবো, কোনো তাড়াহুড়োর কোনো জায়গা নেই।
এই যাতে না।